হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো সবাই ভাবছো আজকে আমি ওভার ভয়েস কেন দিচ্ছি, তো এটার একটাই কারণ, তো কারণটা অবশ্যই বলবো। আমি এখানে না আজকে খুব সুন্দর ভিডিও বানিয়েছিলাম, যদি আমি এই সাউন্ডগুলো দিতে পারতাম তো অবশ্যই তোমাদের খুব ভালো লাগতো, আর এমনিতেও ভালো লাগবে। এটা আমি আমার ট্যাটুটাকে আমি এতটা ভালোবাসি, তার জন্য আর কি একটু ট্যাটুটাকে একটু আদর করে নিলাম। আর আমি আজকে বলছিলাম এটাই যে আমি আর এই ড্রেসটা কত সুন্দর লাগছে দেখো, ফিটিংসটা কত সুন্দর না, খুব সুন্দর ফিটিংসটা হয়েছে, কালারটা জাস্ট বাও। আর আমি একটু কোমরটা দুলিয়ে দুলিয়ে একটু দেখাচ্ছিলাম তোমাদের। আর আমি একটা জিনিস ভিডিও শ্যুট করতে দেখলাম, আমি চুড়িদারের প্যান্টই পরিনি। এই দেখো চুড়িদার পরেছি কিন্তু এখনও প্যান্টটা পরা হয়নি, তবে পরবো। আর আমি চুড়িদারের প্যান্ট পরেও লাভ নেই বন্ধুরা, কেন বলো তো লাভ নেই, একটু জানা থাকলে বলো, লাভ নেই বললাম কেন? তো এটার একটাই কারণ, আমি চুড়িদারটা ফিটিংস করতে দিয়েছিলাম, সেই ফিটিংসটা কেমন হয়েছে সেটাই দেখছিলাম আর কি। তো তার জন্য আমি তো এখনই চেঞ্জ করব, তার জন্য আবার চুড়িদারের প্যান্টটা পরে আমি কি করব, তাই না? তার জন্য তো চলো আমি একটুখানি শুলাম, শুয়ে একটুখানি আর কি তোমাদের সাথে একটু গল্প করছিলাম, কি গল্প করছিলাম সেগুলো তো আর শোনালাম না। আর আমার ওভার ভয়েস দেওয়ার কারণ হলো এটাই, এই আমাদের আজকে তো আমাদের না সবার জন্যই ধরো সরস্বতী পুজো হয়েছে, তো সেই উপলক্ষে একটু ফাংশান হচ্ছিল আমাদের বাড়ির কাছেই, আর অনেক কিছু সবাই পিকনিক টিকনিক চলছিল, গান টান অনেক কিছু হচ্ছিলো আর কি। আর আমি যখন ভিডিওটা শ্যুট করি তখন সেই আওয়াজগুলো আমি দেখলাম আমার ভয়েসের সাথে সব অ্যাড হয়ে গেছে। আমি যদি সেটা পোস্ট করি তাহলে তো আমার ব্লগটার মধ্যে অনেক প্রবলেম হয়ে যাবে না, তার জন্য আমি সেই ভয়েসটা পুরোটা মিউট করে দিলাম, দিয়ে ওভার ভয়েসটা দিলাম। তো চুড়িদারের কালারটা কেমন তোমরা জানো, এটা হলো 3 পিস, ঠিক আছে। আর আমি তোমাদেরকে এটাই তখন বলছিলাম যে পায়ের নুপুরটা, পায়ের নুপুর তোমরা অনেকে লাইভে বসলে বলো না বৌদি পায়ের নুপুর দেখাও নুপুর দেখাও, তার জন্য তোমাদেরকে একটু নুপুরটা দেখে দিলাম। তো চলো আমি এবার চেঞ্জ করব। আর চুড়িদারটা জাস্ট কি সুন্দর দেখো, এটা আমি এর আগেও তোমাদের দেখিয়েছিলাম, ওই বারুইপুর থেকে কিনেছি যেটা বলছিলাম আর কি। তো চলো ঝটপট ঝটপট করে চেঞ্জ করে নিই এবার। তো চলো চেঞ্জ করি, চেঞ্জ করে নিয়ে একটা সুন্দর আমি পিঙ্ক পিঙ্ক কালারের ড্রেস পরবো। এই দেখো চুলের কালারগুলো খারাপ হয়ে গেছে আর চুলটাও স্ট্রেটটা খারাপ হয়ে গেছে বন্ধুরা, খুব শিগগিরই স্ট্রেট করতে হয়। আর মেয়েটা করে করে তোমাদেরকে একটু আর কি ভালো মানে ইয়ে করছিলাম আর কি।
তো তারপরে এই দেখো আমি নাইটিটা পরে নিলাম। নাইটিটা পরে জাস্ট এই নাইটিগুলো পরতে আমার জাস্ট এত ভালো লাগে, এত ভালো লাগে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরকম গেঞ্জি নাইটি আমার কাছে অনেকগুলো আছে, গেঞ্জি নাইটি পরলে আমার খুব ভালো লাগে। আর এই দেখো আমি কদিন এটাই তোমাদের দেখাচ্ছিলাম যে কদিন ধরে বেশ ডায়েট করছি, কদিন আমি বেশ একটু হেলদি হয়ে গেছিলাম। আমার এটাই হয়, কদিন আমি একটু ভালো মন্দ খেয়ে নিই, যখন দেখি যে না একটু হেলদি হয়ে গেছি তখন আবার দুদিন ডায়েট করে নিই। এটাই হয়েছে, দুদিন আমি একটু বেশি একটু হেলদি হয়ে গেছিলাম, তো দুদিন ধরে ডায়েট চলছে, এখনও ডায়েটে আছি, এখন বেশ থাকবো কিছুদিন ডায়েটে। এবার আমি এটাই চিন্তা ভাবনা করেছি, আমি এবার একদম সুন্দর একটা ফিগার বানাবো। এমনিতে আমার ফিগার জাস্ট খুব সুন্দর, অসাধারণ। তোমরা কমেন্ট করো তো আমার ফিগারটা কেমন। ফিগার মানে এই যে এই এক্সারসাইজ মানে ডায়েটিং করে মানে যে ফ্যাটগুলো সেগুলো তো গেছেই, তো আমায় কেমন লাগছে সেটা আমাকে জানিও, সেটাই আর কি বলছিলাম তোমাদেরকে। আর একটু টাইট করে দেখাচ্ছিলাম এটাই যে টাইট করলে আমার পেটুটা বোঝা যায় নাকি, তা দেখলাম না একদমই বোঝা যাচ্ছে না। তো জাস্ট খুব সুন্দর লাগছিল। তারপরে এই যে ট্যাটুটা দেখে আমার নিজের ট্যাটু দেখে নিজেই আর কি ট্যাটুকে অনেক অনেক ভালোবেসে ফেলেছি। আর এমনিতে আমি নিজেকে নিজে অনেক ভালোবাসি, কে কী বললো না বললো সেগুলো আমি কান দিই না। দেখো হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না, না সেরকম কেউ ভালো চোখে নিবে, কেউ খারাপ চোখে নিবে, এটাই আর কি। তো যেটাই আর কি বললাম, তো নিজেকে ভালোবাসো তো সব কিছু ভালো। কে কী বললো না বললো এইসব দিকে কান দিয়ে একদম লাভ নেই, যেহেতু আমি দিই না। এই দেখো হাতের নেলসগুলো দেখো আমার, সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে ট্যাটুটা জাস্ট এত সুন্দর হয়েছে। আমি এই যে হাতে ট্যাটু, দুই হাতে ট্যাটু, ব্যাক সাইডে ট্যাটু আছে, এই ট্যাটুগুলোর থেকেও এই ট্যাটুটা খুব সুন্দর লাগে, কালারটা ফুটে আর কি। এটাকে আমার যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে বুঝতে পারিনি ব্লগটা শেষ। তো চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। তো টাটা বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে সবাই।